আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা সিল্ক ফেব্রিক্সের প্রিন্ট বোরকা কালেকশন নিয়ে। আর কোটি স্টাইলের মধ্যে কিন্তু আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন, একেবারে লেটেস্ট চারটা কালারের মধ্যে আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কিছু কালার থাকছে। আর আমি ডিটেইলসে দেখিয়ে দিব, তারা আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় 7 নম্বর বিল্ডিং এ 81 নম্বর দোকান আসলে পরে মাল্টিহিজাব কালেকশনে চলে আসতে পারবেন। ভিউয়ার্স, আমি ফার্স্ট যে কালারটাতে শুরু করছি এটা কিন্তু পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটা কারুকাজ করে দেওয়া আছে। আর ফেব্রিক্সটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফেব্রিক্স কিন্তু অরিজিনাল সিল্ক একটা ফেব্রিক্সের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা সেলফ প্রিন্ট করে দেওয়া আছে। অল ওভার কিন্তু এই প্রিন্টটা থাকছে সামনে পিছনে। আর কোটি স্টাইলের মধ্যে এই বোরকাটা কিন্তু অ্যাটাচ কোটির মধ্যে থাকছে, কোটিটা খোলা যাবে না। কোটি দুই পোর্শনে খুব সুন্দরভাবে একটা স্টোন ওয়ার্ক লেস করে দেওয়া আছে। আর এটা কিন্তু একদম সেলাই করে বসে দেওয়া আছে, পড়বে না বা নষ্ট হবে না। খুবই সুন্দরভাবে একদম নিচ পর্যন্ত থাকছে। মিডল পোর্শনে একটা পার্পল কালার কাপড় দিয়ে কিন্তু এটা শেড করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। স্লিপটা আমি একটু পরে দেখিয়ে দেবো আপনাদেরকে। যারা একটু ডিফারেন্ট কোয়ালিটি বোরকা নিতে চাচ্ছেন আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। খুব সুন্দর প্লাজো স্টাইলে একটা স্লিপ করে দেওয়া আছে। আর স্লিভের এক পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কিন্তু কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। আর এটার সাথে সেম ম্যাচ করা একটা হিজাব পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে বোরকার সাথে ম্যাচ করে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে এবং স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কিছু কালার, আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু দুধ কফি কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন। এটা থাকছে দুধ কফি কালারের মধ্যে। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অরেঞ্জ শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার থাকছে। এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা থাকছে অরেঞ্জ কালার। ভিউয়ার্স, এই থাকছে টোটাল চারটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2650 টাকা। 2650 টাকা হলে আপনার এই সুন্দর গর্জিয়াস এই কোটি বোরকাটা পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।